হ্যালো, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? দেখেন, এখানে কুয়াশার মধ্যে গরুরা ঘাস খাচ্ছে। কি সুন্দর পরিবেশ, শীতের সকালে পরিবেশটা কি সুন্দর লাগছে, কুয়াশায় চারপাশে ঘিরে আছে। এটা আমাদের গ্রাম। আমি এখন সমিতি দিতে, দিতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক দূরে দূরে মানুষেরা কাজ করতেছে। এখনো রোদ উঠে নাই। অনেক দূরে দূরে গরুরা ঘাস খাচ্ছে। কি সুন্দর পরিবেশ শীতের সকাল। এটা আমার নতুন ভিডিও। দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ, অনেক দূরে দূরে মানুষরা। সকালবেলা চাকমারা চলে যাচ্ছে তার নিজ নিজ গন্তব্যে কাজ করার জন্য। এখানে অনেক মানুষেরা কাজ করতেছে কুয়াশার মধ্যে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।